আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারেক ইসলাম অপু আছি ইসলাম এগ্রো থেকে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের ভিডিওতে কথা বলবো কোয়েল পাখির একদিন বয়স থেকে সাত দিন বয়স পর্যন্ত আপনারা কি মেডিসিন খাওয়াবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং কি কি ওষুধ ব্যবহার করবেন, সকল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক এবং একটা ফলো আমাকে আগামীতে নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবে। সো চলুন বন্ধুরা, দেরি না করে চলে যাই মেন ভিডিওতে। একদিন বয়সের বাচ্চাটা যখন আমরা খামারে নিয়ে আসবো তখন সর্বপ্রথম আমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে লাইসোভিট অথবা গ্লুকোজ। তবে চেষ্টা করবেন লাইসোভিটটা ব্যবহার করার জন্য। Lysovit is a best medicine প্রথম একদিন বয়সের বাচ্চার জন্য। তো আপনারা প্রথম দিন এনেই প্রথম চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা লাইসোভিট ব্যবহার করবেন ছয় থেকে আট ঘন্টা। এবং পরবর্তী পানিতে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে যে কোনো ধরনের একটা নাভি শুকানোর অ্যান্টিবায়োটিক, সেটা হতে পারে কলেস্টিন, ফোরফেনিকল অথবা অ্যামক্সিসিলিন, যে যেটা দিয়ে ব্রুডিং করতে পারেন। তো আমি যেটা দিয়ে ব্রুডিং করছি আমি বলি, আমি প্রথম বাচ্চা ছাড়ার পরে আট ঘন্টার জন্য ব্যবহার করি লাইসোভিট এবং পরবর্তীতে ব্যবহার করি হচ্ছে শেফা ওয়ান, এটা নাভি শুকানোর জন্য কম টাকার ভিতরে অনেক ভালো একটা মেডিসিন। এবং পরবর্তীতে রাতে ব্যবহার করি অ্যামক্সিসিলিন প্লাস হচ্ছে পিএস, এটা হচ্ছে প্রথম চার দিন ব্যবহার করি। ঠিক এভাবেই চলে সকালে রাতে আমি দুই বেলা পানি দিই। সকালে হচ্ছে সেফা ওয়ান ব্যবহার করি এক লিটার এক গ্রাম, রাতে ব্যবহার করি হচ্ছে অ্যামক্সিসিলিন এবং সাথে পিএস ব্যবহার করে এক লিটার এক গ্রাম। কিছু কিছু সময় যদি দিনের তাপমাত্রা অনেক ঠান্ডা থাকে সেই ক্ষেত্রে রাতে সাথে অ্যাডি থ্রিটা ব্যবহার করি মাল্টিভিটামিন। আর গরমে থাকলে অ্যাডি থ্রিটা ব্যবহার করার দরকার নেই, এতে করে পাখি পাতলা পায়খানার সমস্যা হয়ে যেতে পারে। এবং পরবর্তী তিন থেকে চার দিন এই ওষুধগুলো চালানোর পরে আপনারা ব্যবহার করবেন বি ওয়ান বি টু, অর্থাৎ পাখি যেন গ্রোথ ঠিক থাকে এবং গ্রোথের সাথে সাথে পা ছড়ে না যায়, প্যারালাইজ না হয়ে যায়, তার জন্য অবশ্যই ব্যবহার করতে হবে যে কোনো একবেলা বি ওয়ান বি টু। আপনি সেটা সকালে ব্যবহার করতে পারেন অথবা সেটা রাতেও ব্যবহার করতে পারেন, আপনার যখন সুবিধা হয় আপনি তখন ব্যবহার করবেন, কোনো বাধ্যবাধকতা না। এবং আরেক বেলা ব্যবহার করবেন জিঙ্ক এবং ক্যালসিয়াম। এবং জিঙ্ক এবং ক্যালসিয়ামটা ব্যবহার করার সময় অবশ্যই আপনি চেষ্টা করবেন সকালে জিঙ্কটাকে দেওয়ার জন্য এবং রাতে অথবা বিকেলে ক্যালসিয়ামটা ব্যবহার করবেন, কারণ জিঙ্ক যদি রাতে তাহলে পাখি ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে নাইনটি নাইন পার্সেন্ট। পাখি সুস্থ থাকে তাহলে আপনারা এই মেডিসিনগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ সাত দিন পর্যন্ত পাখি কোনো ধরনের সমস্যা হবে না। এবং কোনো কারণে যদি পাখির পাতলা পায়খানা বা অন্য যে কোনো একটা সমস্যা দেখা, তাহলে আপনাদের অবশ্যই মেডিসিন চেঞ্জ করে ওই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে যদি পাখির কোনো কারণে ফুড পয়জনিং হয়, অর্থাৎ গ্যাস থেকে অথবা খাবারের কারণে যদি পাখির পাতলা পায়খানা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ডাইরোব্যাট অথবা নিডাজল এই এই গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন, অথবা অ্যাম্পলো এক লিটারে এক গ্রাম সকালবেলা ব্যবহার করবেন। এবং তখন এই ওষুধটা যখন ব্যবহার করবেন তখন বাকি সকল ভিটামিন জাতীয় ওষুধগুলো বন্ধ থাকবে, কিন্তু বি ওয়ান বি টু ওষুধটা চালাতে পারবেন, এটা কোনো প্রবলেম হবে না। তো তিন দিন নিডাজল অথবা অ্যাম্পলো পাতলা পায়খানার ওষুধ চালানোর পরে আপনি সরাসরি চলে যাবেন লিভার টনিকে।
এবং পাখি যদি সুস্থ থাকে সাত দিন পর থেকে আপনি লিভার টনিক চালাবেন এক বেলা, আর বাকি এক বেলা অনলি সাদা পানি ব্যবহার করবেন। আর যারা পাখি ভ্যাকসিন করতে চান তারা সাত দিন পরেই ভ্যাকসিন করে দেবেন এবং ভ্যাকসিন করার পরে আবার পুনরায় লাইসোভিট ব্যবহার করবেন টানা দুই। ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ সবল থাকলে আর কোনো মেডিসিন লাগবে না। একদম ডিমে আসার আগ পর্যন্ত শুধু জিঙ্ক এবং ক্যালসিয়াম রুটিন মাফিক দুই বেলা খাওয়া যাবেন, পাখি ঠিক হয়ে যাবে। তারপরও যদি যাদের অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সমস্যার সমাধানগুলো দেওয়ার জন্য। অথবা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। যাদের একদিন থেকে যে কোনো বয়সের জাপানি কোয়েল পাখির প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন আমাদের খামারে। আমাদের খামারের ঠিকানা নরসিংদী ভেলানগর, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও পাখি পাঠায় থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।